আমি তো আসলে দীর্ঘদিন কারাগারে ছিলাম, কারোর সাথে আমার যোগাযোগ হয়নি। তো আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ রহমতে আমি এক সপ্তাহ হলো কারাগার থেকে মুক্তি পেয়েছি। তো অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছে ফেসবুকে, কিন্তু আমার ফেসবুক আইডি তো আসলে আমি যখন অ্যারেস্ট হয়েছিলাম দু হাজার পনেরো সালে, তখনই ডিবি আইডিটা নিয়ে নিয়ে নিজেদের দখলে সাথে সাথে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলে। আইডিটা বর্তমানে ওই ওই অবস্থায় নাই আর। তার এটাকে পেজ কন্টেন্ট কী কী না কি করেছে, অনেক উল্টোপাল্টা লিখে দিয়েছে আইডিতে। তো ওই আইডিটা আর রিকভার করা এখনও সম্ভব হচ্ছে না। তো এই জন্য নতুন একটা আইডি খুললাম আর কি, যেন আমি আমার ভক্তদের সাথে, আমার ভাই বন্ধুদের সাথে যোগাযোগ করতে পারি। তো অনেকেই বলছিল যে ফেসবুকে একটা নতুন আইডি খুলতে, আর আমার নামে প্রচুর ফেক আইডি খোলা হয়েছে। যে যে কোনটা অরিজিনাল আইডি এটা আসলে কেউ বুঝতে পারছে না। তো আজকে যে আইডিটা খুললাম, এই আইডির ইউজার নেম হচ্ছে Farabi three forty two, F A R A B I three four two, অর্থাৎ Facebook dot com slash F A R A B I three four two three four two Farabi three forty two. এটা হচ্ছে ইউজার ইউজার ফেসবুক আইডির লিঙ্ক আর কি। তো এখন আসলে ওইভাবে সক্রিয়ভাবে লেখালেখি শুরু করা সম্ভব না, কারণ আমি তো আসলে অনেকদিন পর কারাগার থেকে মুক্তি পেয়েছি, নিজের রেস্ট দরকার আর কি। শুধুমাত্র আপনাদের সাথে যোগাযোগ করার জন্য আপাতত আইডিটা খোলা হয়েছে। আর যারা ফেক আইডি খুলেছেন আমার নামে আর কি, আমার রিকোয়েস্ট থাকবে আপনার আইডিগুলি ডিসেবল করে দিবে। কারণ হলো দেখেন, আমি স্পর্শকাতর কিছু মামলায় আমি জেলে ছিলাম, এখনও মামলার নিষ্পত্তি হয়নি। তো আমার নামে আইডিগুলি না রাখা আপনাদের জন্য ভালো হবে, ফেক আইডিগুলি আর কি, ঠিক আছে? এটা আপনাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে আপনারা আমার নামে যে ফেক আইডিগুলি খুলেছে ওগুলো আপনারা সব ডিলিট করে দেন, ঠিক আছে? উল্টা ঝামেলা পড়ার দরকার নেই কারো। আমি এটা নিজের আসল নাম, ছবি, জাতীয় পরিচয়পত্রের আইডি দিয়ে আইডিটা খুলেছি। তো যা ঝড় যাক আমার উপর যাক, আপনারাও নিজের উদ্যোগে বা নিজের বেশি বুঝতে গিয়ে আইডি খুলবেন না, ব্যবসায়িক উদ্দেশ্যে কখনো আমাকে ব্যবহার করবেন না বা কোনো বিপদে পড়বেন না ভবিষ্যতে, ঠিক আছে? কারণ আমার মামলা কিন্তু এখন নিষ্পত্তি হয়নি, আমি কিন্তু এখনও অনেক রকম চাপে আছি, মানসিক, রাষ্ট্রীয় অনেক চাপে আছি। যাই হোক, আইডিটা খোলা হলো আর কি সকল বন্ধু ভাইদের সাথে যোগাযোগ করার জন্য। আস চেষ্টা করবো পুরান লেখাগুলো আস্তে আস্তে এই জেনারেশনের কাছে পৌঁছে দিতে। আমি যে পুরান লেখাগুলো লিখেছিলাম, এই লেখাগুলো আসলে দশ বছর পাঁচ মাস কারাগারে ছিলাম, অনেক ভাই বন্ধুদের সাথে এইভাবে আর যোগাযোগ হয়নি, তারাও আমার লেখাগুলি সম্পর্কে কোনো ধারণা নেই। চেষ্টা করবো পুরান লেখাগুলো আস্তে আস্তে শেয়ার করতে আপনাদের সাথে, তথ্যগুলো দিতে আর কি। তো আজকে অল্প কথাই শেষ করলাম আর কি। তো আশা রাখি যোগাযোগ থাকবে আপনাদের সাথে আমার ফেসবুকে। পরবর্তীতে ফারাবি ব্লগটা আবার চালু করবো আর কি, সময় সুযোগ মতো আর কি। তো এখনও আসলে নিজের শুধু মোবাইল দিয়ে খোলা হয়েছে আর কি, নিজের ল্যাপটপ ডেস্কটপ এখন এগুলো ব্যবহার ব্যবস্থা করা হয়নি। নিজের ল্যাপটপ ডেস্কটপ ব্যবস্থা করা হলে পরে ফারাবি ব্লগটা চালু করার ইচ্ছা আছে আর কি। মোবাইল দিয়ে আসলে ব্লগ লেখা যায় না, অনেক সমস্যা। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন, ইনশাল্লাহ যোগাযোগ থাকবে সবার সাথে, বিশেষ করে প্রবাসী ভাইদের সাথে, কারণ তারা তো ফেসবুক আইডিটা খুব চাচ্ছিল। তাই এটা খুললাম আর কি। আস্তে আস্তে ইনশাল্লাহ অনেক আপডেট তথ্য দিব, কিছু লেখালেখি, কিছু কনসেপ্টও দিব নতুন নাস্তিকের বিরুদ্ধে। যে আমার, আমি তো দীর্ঘদিন লেখালেখি করতে পারিনি, কিন্তু আমার মাথায় অনেক কনসেপ্ট ছিল যেগুলো আমি প্রকাশ করতে পারিনি এতদিন। চেষ্টা করবো এই কনসেপ্টগুলো দিতে, যেন যারা তথাকথিত সংশয়বাদী তাদের জবাব যেন আপনারা দিতে পারে। তো যাক, আজকে দুটো বলে বক্তব্য শেষ করলাম। আইডিটা আপনারা সবাই অ্যাড দিবেন, ফলো করবেন, মানে আমার সাথে।